ট্রাক্টর কই গো? বাস কই? পাঁচ। বাবা, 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 বাবা। এক, দুই, তিন, হ্যাঁ, তারপরে চার, তিন, এক, দুই, তিন, চার, পাঁচ। পাঁচ কই, পাঁচ? হ্যাঁ। তিন, চার, পাঁচ, ছয়, সাত, এই তিন। হ্যাঁ, হ্যাঁ। এই, কি করছে গো দিব্যম বাবা? এই, কি করছে দিব্যম ওখানে? বাবা আছে ওখানে? কই দেখো দেখি বাবা কোথায় আছে? ওখানে? ও, এই। এটা কে হয় তোমার? এটা কে হয়? কে হয় গো? কে হয় বলে দাও।
ডেলি কান্দন, কেন জানি।
কে গো বাবা?
শুধু কান্দবে।
বাস।